হ্যালো ফ্রেন্ডস, তো আজকের এই দিনটা ছিল সরস্বতী পূজা। তো ভিডিওটা দিতে দিতে তোমাদের কাছে অনেকটাই দেরি হয়ে গেল, সময়ই পাচ্ছিলাম না সত্যি কথা বলতে। আর সকাল সকাল কিন্তু আমি কিন্তু চান ধান করে রেডি হয়ে গেছি। আর মামও কিন্তু আজকে কিন্তু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ও কিন্তু চান করে নিয়ে একদম সাজুগুজু করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর একটু ছবি তুলে নিচ্ছিল। আর আজকের দিনটা আমার অনেকটাই কাজের ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে। তো চলো আজকে সকাল থেকে কি কি করছি তোমাদের সাথে শেয়ার করি। তো আমি একটু হালকা পাতলা করে একটু সাজুগুজু করে নিয়েছি, তো কিছুই তেমন কিছু করিনি। তো মামকে রেডি করে নিয়েছে। আর এখন মাম যাচ্ছে বাড়ির যে মন্দির রয়েছে, আমাদের ঠাকুরঘর রয়েছে, সেখানে যাচ্ছে বই খাতা দিয়ে দিতে। আর এই আমরা চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে ঠাকুরমশাইও চলে এসেছেন। তো আমরা এখন সবাই অঞ্জলি দিয়ে নেব। তো এখানে মাম তো সাজুগুজু করে নিয়েছে। তো তারপরে এখন পুজো চলছে, নর্মালি মন্দিরে ঠাকুরের পুজো থাকবে, তারপরে আমরা অঞ্জলি দেব, এক এক করে সমস্ত ঠাকুরের পুজো দেব। তো ঠাকুরমশাই পুজো দিয়ে দিয়েছে আমাদের নিয়ে। আর মামও কিন্তু এবছরে খুব ভালো করে পুজো দিয়ে দিয়েছে, যতটা পেরেছে বলেছে এবং শান্তভাবে ছিল, বা ও বুঝতেও পারছে যে বড় হয়েছে। তো এটাই অনেকটা বড় পাওয়া। আর মামের লুকটা কেমন লাগলো সেটাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এই ছিল আমাদের ঠাক মানে বাড়ির ঠাকুর মন্দির, ঠাকুর ঘর যাকে বলে। তো এখানে কিন্তু পুজো হচ্ছিল। আর এখানে পিতলের মানে সরস্বতী মা ছিল। তো এখানে আমরা পুজো টুজো করে নিয়েছি। আর এরপরে কিন্তু অনেক কাজ রয়েছে আমার, পরপর সারতে হবে, তো সেই জন্য। আর এটা হচ্ছে সেকেন্ড দিনের সরস্বতী পুজো। এবারে যেহেতু দুদিন সরস্বতী পুজোটা পড়েছে, ফার্স্ট দিন কিন্তু আমরা ঠাকুরের পুজোটা করিনি, সেকেন্ড দিনটা করেছি। এবং সেকেন্ড দিনটা যথাসম্ভব নটা উনপঞ্চাশ পর্যন্ত ছিল। তো আমাদের পুজো টুজো ঝপঝপ করে আমরা করে নিয়েছি, তারপরে অঞ্জলি দিয়ে নিয়েছি। আর এই যে অঞ্জলি দেওয়ার পরে আমি একটু ছবি তুলছিলাম, তারপর দেখছি আমার নাকে পড়েছে সিঁদুর, এত বছর বাদে, এমনি নর্মালি পড়ে না, তো কেন পড়েছে সেটা নিয়েই বলছিলাম, ভাবছিলাম। তো যাই হোক, এখানে মাম ছবি টবি তুলে নেওয়ার পরে আমার একটা পার্টি মেকআপের কাজ ছিল। আর কাজটা করতে গিয়ে দেখো ঘরটার মধ্যে এই মেসি ব্যাপারটা করে ফেলেছি। তো যাই হোক, একটা কাজ কমপ্লিট করেছি। দেন তারপরে আমরা রেডি ফেডি হয়ে নিয়ে, বাবা যেহেতু ছিল, বাবার খাবার দাবার সমস্ত কিছু গুছিয়ে দিয়ে আমরা চললাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। কারণ আমাদের সেদিনকে একটা বিয়েবাড়ি ছিল, খ্রিস্টান বিয়েবাড়ি। তো তোমরা সবাই ভাবতেই পারো যে সকালবেলা বিয়েবাড়ি, তো সকালবেলা বিয়েবাড়ি, খ্রিস্টান বিয়েবাড়ি। তো আস্তে আস্তে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, মানে দুপুর হয়ে গিয়েছে, খিদেও পেয়ে গিয়েছে। তো আমরা চলে এসেছি। তো চলো ঝপঝপ করে এখন বিয়েবাড়ি ঢোকা যাক। আর প্রথমেই এই চার্চটায় ঢুকলাম, কারণ এই চার্চেই বিয়েটা হয়েছে।
তো চার্চে কিছু মানুষ ছিল, তো বিয়েবাড়িতে ছিল সবাই। তো চার্চে এসে একটু মামকে দেখাচ্ছিলাম চার্চটা ঘুরিয়ে। দেন তারপরে আমরা চলে গিয়েছিলাম একদম মানে খাওয়ার জায়গায়। এখানে দেখতেই পাচ্ছ স্টার্টারে কী সব ছিল। এখানে কেক ছিল, যেহেতু ওয়েডিং এর মানে খ্রিস্টানদের কেক কাটায়, তো কেক কাটা হয়েছিল। And crispy corn, chilli corn ছিল, অ্যান্ড then তারপরে পকোড়াও ছিল, কফি ছিল। তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ওয়েট করেছি, করার পরে তারপরে এই যে খাওয়ার মধ্যে বসে গেছি খাওয়া দাওয়া করতে। আর তার মধ্যে চলে এসেছে ব্রাইড অ্যান্ড গ্রুম। ওরা ফার্স্ট টাইম কিন্তু একটা পড়েছিল গ্রাউন্ড, যেটা ওদের বিয়ে। অ্যান্ড then তারপর সেকেন্ড হাফে ওরা রিসেপশনের একটা লুক নিয়ে এসেছিলো, যেহেতু ব্রাইডাল আর রিসেপশন একসাথেই ছিল সেই দিনটা, দুটো ফ্যামিলি মিলে একসাথে করা হয়েছিল। তারপরে আমরা খাওয়া দাওয়া করে ফেলেছি। আর এখানে মাম মামের একটা ফ্রেন্ডকে পেয়ে গিয়েছে, আর তার সাথেই ঘোরাঘুরি করছিলো, একসাথেই খাওয়া দাওয়া হয়েছে। তো চলো এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আর যাওয়ার পথে কিন্তু একটা নিয়ে নিয়েছিলাম আইসক্রিম। তো মোটামুটি একটু পেটটা ফুল হয়ে গেছে, আইসক্রিমটা খেতেই পাচ্ছিলাম না, নিয়ে তো নিয়েছি। দেন তারপরে কিন্তু বাড়ি এসে ফিরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। দেন তারপর রাত্রেবেলা ছিল গোটা চচ্চড়ি, কারণ গোটা সেদ্ধ যাকে বলে। তো আমাদের এখানে শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী এটা কিন্তু কেটে কুটেই দিতে হয়। তো আমি আমার সুবিধা মতন সবজি নিয়েছিলাম। তো যেহেতু আমাদের দুজনাদের মানে আমাদের ছোট করে ফ্যামিলিতে হবে নিজেদের মতন করে, তো এখানে মানে ফুলকপি, বাঁধাকপি, একটু কুল, তারপর পালং শাক, এখানে সজনে ফুল, টমেটো আর বেগুন দেখতেই পাচ্ছ একটু চার চালা করে নিয়েছি। আর সমস্ত ভাজা করে তারপরে একটা চচ্চড়ি মতন করে এখানে শিম মানে মটরশুঁটি সমস্ত কিছু নিয়ে এইরকম একটা চচ্চড়ি করেছিলাম। আর সত্যি কথা বলতে ভগবানের নাম নিচ্ছিলাম, কারণ আমি ফার্স্ট টাইম করছি, তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো সারাদিনের জার্নিতে, আর শরীর চলছিল না। তারপরেও ঠাকুরের নাম নিয়ে করছিলাম, কিন্তু সত্যি কথা বলতে খুব সুন্দর টেস্ট হয়েছে। এবং প্রথম যে আখ প্রসাদটা হয় সেটা ভগবানের চরণে আমি কিন্তু অর্পণ করেছিলাম। অ্যান্ড then এই করে আমাদের রাতটা কমপ্লিট করেছিলাম। তো টাটা, বাই বাই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেকটা দেরি হয়ে গেল ব্লগটা দিতে, তো সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা। আর কমেন্ট করে জানিও যে কেমন লাগলো পুরো ব্লগটা। তো এই ছিল আমার আজকের দিনের ব্লগ। তো সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। তো ফলো না করলে অবশ্যই ফলো করে দাও, আর ইউটিউবে হলে সাবস্ক্রাইব।